আসসালামু আলাইকুম। আজকে এসেছি আমরা একটা বিয়ে বাড়িতে। আমার হাজব্যান্ডের ক্লায়েন্টের বিয়ে ছিল। তো এটা লোকেশনটা চট্টগ্রাম কালামিয়া বাজার। এটা চট্টগ্রামে মেইন যে শহর আছে, শহর থেকে একটু দূরে। এটা একদমই যে ফাইভ স্টার রেস্টুরেন্ট টাইপের কতগুলো কনভেনশন হল থাকে না, ওইরকম না। এটা হচ্ছে একটু জেলা শহরের যে মানে কমিউনিটি সেন্টারগুলো থাকে ওই টাইপের। কারণ কালামিয়া বাজারটা একটু শহরের বাইরে হয়, এখানে একদম জেলা শহরের যে কমিউনিটি সেন্টারগুলো আছে ওই টাইপের এটা। আর এটার নাম হচ্ছে অনন্ত বিলাস। তবে ওই এলাকায় এটা খুবই অত্যাধুনিক একটা কমিউনিটি সেন্টার। বর আসবে এই জন্যে, বরকে গেট ধরার জন্যে সবাই দাঁড়িয়ে আছে। তো এই জায়গাটাতে ভালোই ভিড়, বাচ্চা কাচ্চারা সবাই এখানে দাঁড়িয়ে আছে। তো আমরা চলে যাচ্ছি ভিতরের দিকে, সবার সাথে একটু দেখা করবো এই জন্যে। তো আমার হাজব্যান্ডের কলিগরাও আছে এখানে অনেকে। মাঝখানে সবার সাথে দেখা হয়ে গেলে তখন আর ভিডিও করি নাই, কারণ সবার সাথে কিছুক্ষণ দেখা সাক্ষাৎ করলাম, গল্প করলাম। গল্প শেষ করে এখন আমরা খেতে যাচ্ছি, কারণ এই বিয়ে বাড়িগুলোতে হয় কি, একটু লেটে খেলে অনেক নোংরা হয়ে যায় টেবিলগুলো, তখন আর খেতে ইচ্ছে করে না। তো একটু ক্লিন থাকা অবস্থাতেই চলে আসছি। তো আমার হাজব্যান্ডের একজন মানে কলিগই, উনি আমাদেরকে টেবিল ঠিক করে দিচ্ছে কোন টেবিলটাতে বসবো। তো আমি চলে যাচ্ছি হ্যান্ড ওয়াশ করতে, যে আশপাশের মানুষজন সব খাচ্ছে। তবে বললাম না, এটা একটু নোংরা টাইপের, অত বেশি সুন্দর না। গিয়ে দেখি কল দিয়ে অনর্গল পানি পানি পড়ছে। তো মানে আমার বা চালানো লাগেনি, অনেক নোংরা, বেসিন টেসিনগুলো একদম বেশি নোংরা। কোনো রকমে হ্যান্ড ওয়াশ করে যাচ্ছিলাম। মানে আমি কল চালাইনি, বন্ধ করিনি, এটা অটোমেটিক পানি মানে পড়িয়ে যাচ্ছে এটা দিয়ে। আর পানি তো অনেক আয়রন, হাতটা তো একদম লাল হয়ে যাচ্ছে। আমি কিছু দূর গিয়ে দেখি হাতের মধ্যে সাবান রয়ে গিয়েছে, এই জন্য আবার যাচ্ছি হ্যান্ড ওয়াশ করার জন্যে। এখানে কোনো হ্যান্ড ওয়াশও নেই, এখানে একটা সাবান রাখা আছে। তো যাক, আমি খাবার টেবিলের দিকে যাচ্ছি, খাবার খাবো, খেয়ে তারপর আপনাদেরকে আবার বউ দেখাতে নিয়ে যাব। এই যে এটা হচ্ছে আমাদের টেবিল। আমি এসে দেখি অলরেডি খাবার সার্ভ করে দিয়েছে। এখানে আজকে ছিল পোলাও, গরুর কালো ভুনা, তারপর একটা ফিশ ফ্রাই ছিল, যেটা ফিশ ফ্রাই, মুরগি, তারপর খাসির রেজালা ছিল, জর্দা। খাওয়া দাওয়া শেষ করে আবার চলে আসলাম। দেখি বউটাকে একটু ভিডিও করা যায় কিনা, কারণ বউয়ের সামনে সবসময় কিন্তু ভিড় লেগেই থাকে। সবাই চেষ্টা করে ওখানে একটু ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। এই তো এখানে বউ আর বর বসে আছে। একটু ভিডিও করা ট্রাই করছি, কিন্তু আসলে মানুষজনের জন্য সামনের দিকে আমি যেতেই পারছি না। প্রচুর মানুষ এই জায়গাটাতে।
আর চট্টগ্রামের বিয়েগুলোতে হয় কি প্রচুর মানুষজন থাকে। দেখি পাশ করে করে একটু যাওয়া যায় কিনা। তো বউটা অনেক সুন্দর, অনেক কিউট দেখতে। আমি এসে কয়েকটা ছবি তুলেছিলাম, তবে আর কয়েকটা ছবি তোলার ইচ্ছে চলে যাওয়ার আগে। কারণ কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব, অনেকক্ষণ হয়েছে এসেছি। আমাদের বাসা থেকে এটা ভালোই দূর, এই জন্যে তাড়াতাড়ি চলে যেতে হবে, না হয় রাত হয়ে যাবে বাসায় যেতে যেতে। আসলে দাঁড়িয়ে আছে ছবি তোলার জন্য, প্রচুর ভিড়। দেখি কিছুক্ষণ দাঁড়াই, একটু খালি হোক, তারপর ছবি তুলবো। যাক, আমাদের ছবি তোলা শেষ। ছবি তোলা শেষ করে আমরা আবার একটু বাইরে হাঁটতে এসেছি। এখানে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে তারপর আমরা বাইরের দিকে বের হবো আস্তে আস্তে, কারণ অনেক রাত হয়ে গিয়েছে অলরেডি। তবে সামনের দিকটা অনেক সুন্দর করে ফ্লাওয়ার দিয়ে সাজিয়েছে এই জায়গাটা। এখানে খুব সুন্দর ছবি ওঠে, কিছুটা ছবি তুলেছিলাম আমি। এই পাশেও একটা সেলফি কর্নার আছে, যারা ছবি তুলতে চায় এই জন্যে দুই তিনটা জায়গা আছে এরকম, এখানে ছবি তুলতে পারবে। পাশেও একটা জায়গা আছে, আসলে মানুষজনের জন্য ভালো করে ভিডিও করা যাচ্ছে না। এই যে এই জায়গাটা অনেক সুন্দর। এরপর আমি বাইরে চলে এসেছি, আর এটা হচ্ছে বরের গাড়ি, সুন্দর করে সাজানো আছে। আর সামনের দিকে গিয়ে আস্তে আস্তে আমি বাইরের দিকে যাচ্ছি, কারণ এখন বেরোতে হবে। এটা বাইরের দিকটা, বাইরে প্রচুর গাড়ি, কারণ এত পরিমাণ গাড়ি। আস্তে আস্তে আমরা সামনের দিকে যাচ্ছি, কারণ দাঁড়ানো যাচ্ছে না। কন্টিনিউয়াসলি গাড়ি মানে আরও আসছে, আরও আসছে, মানে গেস্ট মাত্র আসা শুরু করেছে, এরকম হয়। চট্টগ্রামের বিয়েগুলো আসলে শুরু হয় রাত 10টার পর থেকে, রাত 12টা 1টা পর্যন্ত চলে ওদের প্রোগ্রাম। প্রচুর গাড়ি, মানে গাড়িতে উঠতে গেলে আপনাকে অনেক দূর পর্যন্ত সামনে যেতে হবে, এই অবস্থা আর কি। আর বিয়ে বাড়ির মানুষও প্রচুর এখানে, বরপক্ষ কনে পক্ষ সব গেস্ট মিলে একেবারে মেইন রোড পর্যন্ত অনেক মানুষজন। তো ভালো থাকবেন, আজকে ভিডিও এই পর্যন্ত। সবাইকে শুভরাত্রি। মোটামুটি আমাদের বিয়ে খাওয়া শেষ। মানে কালামিয়া বাজার নামটা মানে এরকম হলেও আসলে জায়গাটা অনেক উন্নত, সুন্দরও আছে।